সুপ্রিয় শিক্ষার্থী সুপ্রিয় শিক্ষার্থী কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো আজকে আমরা এগারো নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব, ঠিক আছে? দেখো এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে এবং উদাহরণে বলা হয়েছে এখানে একটা, দুইটা, তিনটা সংখ্যা দেওয়া রয়েছে, তাকে বলা হয়েছে সদৃশ বা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করা হলো। এখন এর আগে আমরা একটু জেনে নিব যে কোন সংখ্যা থাকলে বা কীরকম সংখ্যা থাকলে আমরা সেটাকে আবৃত এবং কীরকম সংখ্যা থাকলে সেটাকে আমরা অনাবৃত সংখ্যা বলবো, সেটা আমরা একটু দেখে নিব, ঠিক আছে? তো খেয়াল করো, এখন খেয়াল করো, মনে করো আমি এখানে দুটো সংখ্যা লিখি, মনে করো পাঁচ দশমিক ছয় সাত, এখানে হলো ছয় দশমিক সাত তিন দুই। এখন মনে করো আমি সাতের উপরে, খেয়াল করো সাতের উপরে একটা ডট আকারে দিলাম, বিন্দু আকারে বা বৃত্ত আকারে, এখানে তিনের উপরে দিলাম, এখানে দুইয়ের উপরে দিলাম, খেয়াল করো। এখন আমরা এই দুইটা সংখ্যা থেকে আগে একটু জেনে নিব কোনটা আবৃত কোনটা অনাবৃত। দেখো এই আবৃত আর অনাবৃত সংখ্যা মূলত আমাদের দশমিকের পর থেকে বিবেচনা করা হয়, দশমিকের পর থেকে মূলত বিবেচনা করা হয়। তাহলে যদি একটু সেই হিসেবে বিবেচনা করি, মনে রাখবা যেটার উপরে আমাদের বৃত্ত বা ডট আকারে থাকবে সেটাকে আমরা আবৃত বলবো, আর যেটার উপরে থাকবে না সেটাকে আমরা অনাবৃত বলবো, ঠিক আছে? আমি আবার বলি, যেটার উপরে আমাদের ডট বা বিন্দু বৃত্ত আকারে থাকবে না সেটাকে আমরা অনাবৃত বলবো, যেটার উপরে থাকবে সেটাকে আমরা আবৃত বলবো। আশা করি আবৃত এবং অনাবৃত সংখ্যা তোমরা ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমাকে এখানে যে কথাটা বলা হয়েছে যে এখানে তিনটা সংখ্যা দেওয়া রয়েছে, একটা খেয়াল করি, একটা, দুইটা, তিনটা সংখ্যা আমার এখানে দেওয়া রয়েছে এবং এটাকে বলা হয়েছে তুমি এটাকে আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করো। তাহলে প্রথম আমরা যে কাজটা করব, সংখ্যা তিনটা একটু সুন্দর করে উপরে লিখে নিব। তাহলে সংখ্যা তিনটা আমরা একটু লিখে নিই। দেখো এখানে তাহলে কত রয়েছে, পাঁচ দশমিক, ঠিক আছে, পাঁচ পয়েন্ট সিক্স, তারপরে দেখো কত রয়েছে seven point three four five, এরপর দেখো সর্বশেষ যেটা রয়েছে ten point seven eight four two three, ঠিক আছে? দেখো এটাই কিন্তু আমাদের রয়েছে। তো আশা করি এটা তোমরা মানে জাস্ট সুন্দরভাবে লিখে নিবে। লিখে নেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব, খেয়াল করো, লিখবো এখানে, লিখবো কি এখানে, এখানে প্রথম সংখ্যা, এখানে কি প্রথম সংখ্যায়, আচ্ছা প্রথম সংখ্যায়, এখন প্রথম সংখ্যায় কি লিখবো আগে আমাকে বুঝতে হবে প্রথম সংখ্যায় আমরা কি লিখবো, ঠিক আছে? প্রথম সংখ্যায় আমরা আবৃত এবং অনাবৃত অংশের কথা লিখব। তাহলে আমরা খেয়াল করি সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা এখানে জাস্ট লিখে নিয়েছি যে প্রথম সংখ্যায় অনাবৃত কয়টি শূন্য। দেখো এখানে কিন্তু আমাদের একটাই মাত্র আছে যেটার উপরে আমাদের বৃত্ত দেওয়া রয়েছে, যেটা আবৃত আকারে। এরপর দেখো দ্বিতীয়টায় রয়েছে আমাদের একটার উপরে দেওয়া নেই, তার মানে হলো এই একটার উপরে দেওয়া নেই, তার মানে হলো এটা হলো আমার অনাবৃত, ঠিক আছে, যার কারণে একটি। এরপরে খেয়াল করো তৃতীয়টায় দেখো আমাদের দুইটার উপরে দেওয়া নেই, তার মানে হলো দুইটি, ঠিক আছে। এবার দেখো আমরা অনাবৃত যখনই আমরা পেয়ে যাবো তখন এটা লসাগু করবো। কী করবো? লসাগু। তাহলে আমরা যদি এটার এখন লসাগু করি, খেয়াল করো আমরা লসাগু করলে হবে কত, আমাদের সংখ্যাটা হবে কত? দুই। তার মানে আমরা পাইলাম যে আমরা অনাবৃত সংখ্যা বসাবো কয়টি? দুইটি। এবার ঠিক একইভাবে আমরা আবৃতটা বের করবো, খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা ঠিক একইভাবে আবার যে কাজটা করছি যে আবৃতটা বের করে নিয়েছি। তো প্রথম হলো আবৃত, প্রথম যে সংখ্যায় খেয়াল করি আমাদের একটা সংখ্যার উপরে বিন্দু দেওয়া রয়েছে বা বৃত্ত দেওয়া রয়েছে, যার কারণে আমাদের একটা হলো আবৃত। এরপরটা আমরা দুইটার উপরে দেওয়া রয়েছে, এরপরটা আমরা তিনটার উপরে দেওয়া রয়েছে, আমরা জাস্ট সেটাই আমরা এখানে লিখে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো আমরা অনাবৃতটা যেমন লসাগু করছিলাম, ঠিক আবৃতটা আমরা লসাগু করে কত পাইছি? ছয় পাইছি। এই তিনটার সংখ্যা লসাগু করে আমরা কত পাইছি? ছয়। এখন তাহলে আমরা বুঝলাম যে আমরা অনাবৃত হতে হবে দুইটা সংখ্যা, আবৃত হতে হবে ছয়টি সংখ্যা। তাহলে আমাদের এক কথায় বলতে পারি দশমিকের পরে আমাকে টোটাল আটটা সংখ্যা লিখতে হবে। তো চলো সেটা আমরা লিখে নিই, প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে আটটা করে লিখতে হবে, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমাদের যে কথা ছিল যে আমাদের অনাবৃত সংখ্যা হবে দুইটি আর আবৃত সংখ্যা হবে ছয়টি, সব মিলাই কথা হলে আমাদের আটটি। তো দেখো আমি দশমিকের পর আটটি করে সংখ্যা কিন্তু প্রত্যেকটাই দিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমাদের যে কাজটা করতে হবে আমি তোমাদেরকে বলি, এবার আমাদের খুব সহজ একটা কাজ করতে হবে। এখন আমাদের আবৃত প্রকাশ করতে হবে। এখন খেয়াল করো আমাদের আবৃত দশমিক কয়টা হতে হবে? ছয়টা হতে হবে। আমি ডান দিক থেকে আমি ছয়টা সংখ্যা আবৃত করে দিব। কিভাবে আবৃত করব? তো সেটার আগে আমি তোমাদেরকে বলতে চাই, দেখো হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা এতগুলো সংখ্যা কীভাবে পেলাম। একটু খেয়াল করো, আমি তোমাদেরকে বলি, দেখো এখানে ছয়ের উপর বৃত্ত আছে, তার মানে এই ছয়টা আমাদের অনেকবার রয়েছে। এখন আমাদের অনেকবার তো প্রয়োজন নেই, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু। কতবার প্রয়োজন? আমাদের আটবার প্রয়োজন, যার কারণে আমি এখানে আটটি লিখে নিয়েছি। এবার খেয়াল করো এখানে আছে চার পাঁচ, চার পাঁচের উপরে আমাদের কি রয়েছে? বৃত্ত রয়েছে, তার মানে আমাদের চার পাঁচ হলো আটবার লিখবো, ঠিক আছে, মানে আটটি সংখ্যা পর্যন্ত নিব। তো খেয়াল করো প্রথম আমরা তিন দিয়েছি, তারপর চার পাঁচ চার পাঁচ এইভাবে লিখে মোট আমরা টোটাল কত করছি? আটটা সংখ্যা করে ফেলেছি, ঠিক আছে। আচ্ছা তাহলে এবার যে কাজটা করবো খেয়াল করো ঠিক একইভাবে যদি একটু খেয়াল করি আমাদের এই যে চিত্র, এই চিত্র ঠিক একইভাবে আমাদের চার দুই তিন, চার দুই তিন মানে হলো দেখো চার এবং তিনের মাথায় আমাদের আমাদের পৌনঃপুনিক বা বৃত্ত রয়েছে, তার মানে আমাদের এই সংখ্যাটুকুই এই সংখ্যাটুকুই আমাদের একাধিকবার আসতে থাকবে। তাহলে যদি আমরা খেয়াল করি প্রথম যদি আমরা এই পুরোটা একবার লিখি পাঁচটা হয় এবং এই সর্বশেষ এই তিনটা যদি একবার লিখি তাহলে আমাদের কত হয়? আটটা সংখ্যা হয়ে যায়। এখন আমরা যে কাজটা করব আমরা আবৃত্তি করব কয়টা সংখ্যার উপরে? ছয়টি সংখ্যার উপরে। তাহলে কিভাবে করব? খুব সহজে একটা নিয়ম আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো এই প্রথম একেবারে শেষ সংখ্যার উপরে তোমরা একটা বৃত্ত দিবে, বৃত্ত দিবে একটা, ঠিক আছে, একটা বৃত্ত দিবে এবং সেখান থেকে কাউন্ট করে ছয়টা সংখ্যা আগে একটা বৃত্ত দিবে, ছয়টা সংখ্যার। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখন এখানে একটা আমি বৃত্ত দিলাম, তার মানে আমাদের কিন্তু আবৃত্ত প্রকাশ হয়ে গেল। ঠিক একইভাবে এটাও একটা থেকে এখানে দুইটা করে আমরা কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক একইভাবে এটাও আমরা দিয়ে দিলাম। তো দেখো এটা কিন্তু আমাদের প্রকাশ করে ফেললাম যে আবৃত দশমিক ভগ্নাংশে, ঠিক আছে, সরি আবৃত দশমিক সংখ্যায় বা ভগ্নাংশ যেটাই বলো না কেন সেটাই। তো আমরা কিন্তু এটা খুব ইজিলি বুঝতে পেরেছি। এখন তোমরা যদি এখান থেকে আট নাম্বারটা পড়ে ফেলো তাহলে এবং নয় নাম্বারটা যদি পড়ে ফেলো তাহলে তোমরা কিন্তু আমি এতক্ষণ ধরে যে টপিক্সটা বোঝানোর চেষ্টা করছি তোমাদের এই দুইটা টপিক্স কিন্তু খুব সহজেই ইজি হয়ে যাবে। এবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া রয়েছে, বলা হয়েছে যে এই সংখ্যা, এই সংখ্যা এবং এই সংখ্যাকে তুমি সাদ সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করো। আমরা এতক্ষণে যে কাজটা করছি সেটা আবার আমাকে করতে হবে। তো চলো আমি প্রথমে যে কাজগুলো করতে হবে, যে সংখ্যাটা প্রথমে লিখতে হবে, সেখান থেকে আবৃত অনাবৃত সংখ্যাগুলো আমাকে বের করতে হবে, তার লসাগু করতে হবে, সেগুলো আগে লিখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা সুন্দরভাবে এটাও লিখে নিয়েছি। প্রথম সংখ্যাটা লিখছিলাম, তারপরে দেখো এখানে আবৃত অনাবৃত সুন্দরভাবে লিখে নিয়েছি। প্রথম দিচ্ছি অনাবৃত তিনটা, তারপরে দেখো দুইটা, তারপর দেখো দুইটা। এটা কিভাবে দেখো আমাদের এখানে আমি তোমাদেরকে আরো সহজে বুঝিয়ে দিই। এখানে দেখো একটাও বৃত্ত নাই, তার মানে এটা হলো অনাবৃত। তাহলে তিনটা, দশমিকের পরে সবসময় কিন্তু দশমিকের পরে হিসাব করবো। দেখো দশমিকের পরে এখানে দুইটা, এখানে দেখো দুইটা, তাহলে আমরা জাস্ট সেটা লিখছি। এখন তোমাদের অনাবৃত বের করে আরেকটা সহজ আমি নিয়ম বলে দিই, তোমাদের লসাগু করার কোনো প্রকার দরকার নেই, ঠিক আছে। তোমরা এই যে অনাবৃত সংখ্যাগুলো থাকবে তার ভিতরে সর্বোচ্চ যে কয়টি থাকবে সেই কয়টা তোমরা সিলেক্ট করে নিবা। তো দেখো এখানে সর্বোচ্চ কয়টি আছে তিনটা, যার কারণে কিন্তু আমরা তিনটাকে সিলেক্ট করে নিয়েছি এবং ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে। এবার দেখো একইভাবে আবার আবৃত আবৃতটা লিখে নিয়েছি। প্রথম চিত্রে বা প্রথম সংখ্যায় আবৃত আমাদের শূন্যটা, প্রথমটাই দেখো যদি খেয়াল করি এখানে কিন্তু একটার উপরেও আমাদের বৃত্ত দেওয়া নাই, ঠিক আছে, তার মানে আমাদের প্রথমটাই শূন্য। দ্বিতীয়টা দেখো আমাদের দুইটার উপরে, সরি তিনটার উপরে, দ্বিতীয়টায় আমাদের তিনটার উপরে একটা মিস্টেক হয়েছে, আমাদের তিনটার উপরে, দ্বিতীয়টা আমাদের তিনটার উপরে এবং তৃতীয়টা দেখো দুইটার উপরে আমাদের বৃত্ত দেওয়া রয়েছে। জাস্ট আমরা সেটাই আমরা এখানে লিখে নিয়েছি। এবং দেখো এইগুলো যদি লসাগু করি আমাদের কত হয়, ছয় হয়। তার মানে আমি বলতে পারি যে আমাদের অনাবৃত তিনটা এবং আবৃত ছয়টা সব মিলে আমাদের সংখ্যা হবে মোট নয়টি। তাহলে আমাকে এখন দশমিকের পরে নয়টি করে সংখ্যা তৈরি করতে হবে। চলো আমরা সেটা তৈরি করে ফেলি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা সংখ্যাগুলো লিখে নিয়েছি। এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, আমাদের টোটাল নয়টা সংখ্যা তৈরি করতে হবে দশমিকের পরে, তিনটা হলো অনাবৃত, ছয়টি হলো আবৃত, ঠিক আছে। তো তো আমরা এখন মোট নয়টা সংখ্যা তৈরি করি। এখন তোমাদের প্রশ্ন হলো স্যার আমরা এখানে তো কোনো আবৃত নাই, তাহলে আমরা এখানে নয়টা সংখ্যা কী করে তৈরি করবো? তো খেয়াল করো আমরা প্রথম সুন্দরভাবে এটা যা আছে প্রথম তাই লিখবো। লেখার পরে দেখো আমরা জানি কোনো সংখ্যার শেষে আমরা কিন্তু শূন্য বসাতে পারি আবৃত বা অনাবৃত এর ক্ষেত্রে। তাহলে দেখো আমাদের এখানে নয়টা সংখ্যা তৈরি করতে হবে, আমরা তিনটা সংখ্যা অলরেডি আছে, তাহলে বাকি থাকলো কয়টা, ছয়টা। সেই ছয়টা সংখ্যা আমি এখন শূন্য দিয়ে দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমরা কিন্তু শূন্য দিয়ে এটা কি করছি, ভরাট করে দিয়েছি, ঠিক আছে। ঠিক একইভাবে এবার আমরা নিচেরটা চলে আসি। দেখো নিচেরটাই যা আছে আমরা প্রথম লিখি two point zero one two four three. এখন যদি খেয়াল করি আমরা টু ফোর থ্রির এই তিনটা হলো পৌনঃপুনিক বা আবৃত করা আছে, তার মানে এই সংখ্যাটা আমাদের বারবার আসবে। তাহলে আবার আমরা টু ফোর থ্রি যদি লিখি, আমরা একটু কাউন্ট করি আমাদের এখানে নয়টা সংখ্যা হয়েছে কিনা।
তো খেয়াল করো আমরা যদি দুইবার লিখি, একবারের পরে আরেকবার লিখি, আমাদের সংখ্যা হয় আটটি, কিন্তু আমাদের সংখ্যা লাগবে কয়টি? নয়টি। তার মানে আবার প্রথম থেকে শুরু করবো। আবার প্রথম থেকে শুরু মানে হলো আবার আমরা টুটা বসিয়ে দিলে আমাদের সংখ্যাটা হয়ে যাবে কত? নয়টি। জাস্ট আমরা পর্যায়ক্রমে ঘুরাই ঘুরাই লিখবো, ঠিক আছে? এবার দেখো একইভাবে আমরা পরেরটা, এখানে যা আছে পাঁচ দুই পাঁচ ছয়, এটা আমাদের রয়েছে। এবার দেখো পাঁচ এবং ছয়, ফাইভ এবং সিক্সের উপরে আমাদের আবৃত দেওয়া রয়েছে, তার মানে ফাইভ এবং সিক্স আমাদের একাধিকবার আসবে, ফাইভ সিক্স ফাইভ সিক্স। দেখো আমাদের এখানে সংখ্যা হয়েছে কিন্তু আটটা, তাহলে আমরা যদি আরেকটা ফাইভ দিয়ে দিই তাহলে হয়ে যাবে কয়টা? নয়টা। এবার খেয়াল করো, এবার তোমাদের আমাকে আসলে আবৃত করতে হবে। কি করতে হবে? আবৃত। আবৃত কিভাবে করবো? খুবই সহজ। আমি তোমাদেরকে বলেছি যে আমাদের আবৃত কয়টি করতে হবে? ছয়টি। তাহলে শেষ সংখ্যা থেকে আমরা ছয়টি কাউন্ট করব, শেষ সংখ্যা থেকে আমরা ছয়টি কাউন্ট করব। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এখানে একটা দিয়ে দিলাম, ঠিক আছে? তার মানে আমরা বলতে পারি যে আমরা সামনে আমাদের তিনটা থাকবে, সে তিনটা থেকে আমাদের বাকি যেটুকু থাকবে সেটুকুর প্রথমে এবং শেষে আমরা জাস্ট কী করবো, এই বৃত্তটা দিয়ে দিব, তাহলে এটা আমাদের আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আশা করি এই অঙ্কটা তোমরা খুব ইজিলি এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এবার চলে যাবো এরপরে দেখো কি রয়েছে আমরা খেয়াল করি। তাহলে কাজ তো কমপ্লিট করলাম। এবার বলা হয়েছে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ, কিভাবে আমাদের যোগ এবং বিয়োগ করতে হয় সেটা আমরা এখন একটু খেয়াল করব। দেখো আমরা যদি উদাহরণ নাম্বার দশটা খেয়াল করি তাহলে এটা আমরা যোগটা খেয়াল করে বুঝতে পারবো, এবং আমরা যদি উদাহরণ নম্বর দশ এগারো খেয়াল করে যোগ বুঝতে পারবো। তাহলে চলো আমরা যোগটা দিয়ে আজকে আমরা কাজটা শেষ করবো, মানে আজকের পর্বটা শেষ করব। তো এখানে কি বলা হয়েছে আমরা ফার্স্টে খেয়াল করি। দেখো বলা হয়েছে যে three point eight nine, two point one seven eight ও five point eight nine seven nine eight. দেখো এখানে কিন্তু পৌনঃপুনিক দেওয়া রয়েছে, এগুলো তোমরা জাস্ট একটু দেখে নিবে, আমি কিন্তু আর বললাম না, ঠিক আছে? দেখো এখানে বলা হয়েছে এখানে অনাবৃত অংশের অংশের অঙ্ক হলো দুইটি, মানে সর্বোচ্চ হলো দুইটি, সর্বোচ্চ হলো করে দুইটি। দেখো অনাবৃত করে এই যে এই যে আমাদের অঙ্ক সর্বোচ্চ দুইটি, যেটা আমি তোমাকে বললাম অনাবৃত ক্ষেত্রে সর্বোচ্চটা খেয়াল করবা। এবার দেখো আবৃত অঙ্ক হলো আমাদের এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে দুই দুই তিন, ঠিক আছে? এটা যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে আমার ছয় হচ্ছে, তার মানে আমরা বলতে পারি দুই যোগ ছয় সমান সমান আমাদের কয়টা সংখ্যা হতে হবে? আটটা সংখ্যা আমাদের হতে হবে। তাহলে দেখো এখানে বলা হয়েছে প্রথমে তিনটি আবৃত দশমিককে সাদৃশ্য বা সদৃশ করা হয়েছে। সদৃশ মানে কি, আমাদের এই যে আটটা সংখ্যাই করে আমাদের রূপান্তর করা হয়েছে। তাহলে দেখো থ্রি পয়েন্ট এইট নাইনকে যদি রূপান্তর করতে যাই তাহলে three point eight nine eight nine eight nine eight five মোট দশমিকের পরে আমরা আটটা সংখ্যা নিব। এরপর খেয়াল করো টু পয়েন্ট ওয়ান সেভেন এইটকে যদি আমরা রূপান্তর করতে যাই টু পয়েন্ট ওয়ান সেভেন লেখার পরে seven eight seven eight seven eight এইভাবে আমরা আটটা পর্যন্ত রূপান্তর করব। ঠিক একইভাবে five point eight nine seven nine এইটকে যদি আমরা রূপান্তর করতে যাই তাহলে five point eight nine seven nine eight এটা লেখার পরে আবার সেভেন নাইন এইট এইভাবে আমরা লিখে এটাকে কী করবো, আটটা পর্যন্ত রূপান্তর করব। এবার আমাদের জাস্ট একটা একটা করে যোগ করতে হবে, একটা একটা করে কী করতে হবে, যোগ করতে হবে। হ্যাঁ, তবে তার আগে আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের এই যে পৌনঃপুনিকের যে হিসাবটা, যে সদৃশ্যের যে হিসাবটা, ছয়টা সদৃশ্য করতে হবে, সেটা তোমরা অবশ্যই করে নিবে। দেখো এখানে আমাদের কিন্তু করে দেওয়া রয়েছে, তোমাদের যদি দেখাই আমি, দেখো এখানে এখানে কিন্তু দেওয়া হয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ছয়টা করে আমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমরা জাস্ট এটা দেখে নিবে।
তো এবার খেয়াল করো, এবার যে কাজটা করবো, এখন প্রথম আসি, এখানে দেখো নয়, এখানে সাত, এখানে আট, এই তিনটা সংখ্যা আমাকে প্রথমে যোগ করতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা তিনটা সংখ্যা যোগ করি। দেখো নয় আর সাত কত হয়? নয় আর সাত আমাদের ষোলো, আর আট কত হয় আমাদের চব্বিশ, ঠিক আছে? চব্বিশের চার। তারপরে জাস্ট আমি এক কথাই বলে দিই যে তোমরা এইটুকু এখানে যা আছে এটুকু জাস্ট আমরা যোগ করবা, যোগ করে দেখো এটা পাবো, ঠিক আছে? যোগ করে আমরা এটা পাবো। এবার এখানে আমরা যে কাজটা করব, এই যোগ করে যেটা আমরা পাবো, ভালোভাবে বুঝো, যোগ করে যেটা আমরা পাবো তার সাথে আমরা জাস্ট দুই যোগ করে দিব। কি করব? দুই যোগ করে দিব, তাহলে আমাদের যোগফলটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি বললাম যে আমরা দুই যোগ করে দিব। এখন এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে, স্যার আমরা কেন দুই যোগ করব? তো এটার কথা হলো, দেখো আমি বলি যে এই দুইটা কেন যোগ করবো। দেখো আমরা প্রথমটা যোগ করে কত পেয়েছিলাম? চব্বিশ, আমাদের হাতে কিন্তু দুই থেকে গেছিলো। তো আমরা সেই হিসাব করে আমরা দুইটা যোগ করতে পারি, অথবা তোমরা যদি এটা সহজ না মনে হয় যে দুইটা কেন আসবে, এটা যদি যোগ করতে না পারো, তাহলে তোমাদের আরও একটু সহজ একটু ট্রিক্স শিখিয়ে দিই। দেখো আমাদের এখানে মোট সংখ্যার কথা ছিল কয়টি? আটটি। কয়টি সংখ্যার কথা ছিল? আটটি। তাহলে আমরা যে কাজটা করব, আটটির পরিবর্তে আমরা দশটা সাজাবো। কয়টি সাজাবো? দশটা। এবং ওই যে অতিরিক্ত দুইটা সাজালাম, এটা আমরা আলাদাভাবে সাইড করে লিখবো। লিখে এখন স্বাভাবিকভাবে যোগ করে দিও, দিয়ে এই যে অতিরিক্ত দুটো থাকবে এটা বাদ দিয়ে বাকি যে সংখ্যাটা সেটা আমরা লিখবো। সেটা কীভাবে? চলো আমরা এর বিপরীত নিয়মটা একটু খেয়াল করি। দেখো এখানে আমাদের কিন্তু এখান থেকে এটুকু সংখ্যা হলো কয়টি? আটটি, আর এইখান থেকে এটুকু হলো দুইটা, তার মানে অতিরিক্ত এই দুইটা কিন্তু আমার লেখা হয়েছে, ঠিক আছে? পর্যায়ক্রমে লেখার পরে এইগুলো জাস্ট স্বাভাবিক নিয়মে আমরা এগুলো যোগ করছি, যোগ করে যা হয়েছে সেটা আমরা এখানে বসিয়েছি। এখন অতিরিক্ত যে দুইটা সেটা আমরা টোটালি বাদ দিয়ে দিয়েছি, বাকি যেটুকু এটুকু আমার হলো উত্তর। একেবারে সহজ একটা নিয়ম, ঠিক আছে? তো যদি ওইটা খেয়াল করতে পারো বা এটা যদি বুঝতে পারো, তাহলে তোমরা উদাহরণ এক নম্বরটা খুব সহজে তোমরা বুঝে ফেলবে। ওই একই নিয়ম, তোমাদের এই নিয়মে করার কোনো দরকার নেই, তোমরা সবসময় অল্টারনেটিভ নিয়মে করবে। কী করবা? এখানে দাগ দিবে, দিয়ে আবার এক্সট্রা করে আরও দুইটা সংখ্যা লিখে নিবে, নিয়ে যোগ করবা, তাহলে দেখবে খুব সহজে তোমাদের অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে? তো খেয়াল করো, এবার আমরা যে কাজটা করবো, এখানে বলা হয়েছে কাজ যোগ করতে হবে। এটা হলো এক নম্বর, এটা হলো দুই নম্বর, মানে দুইটা অঙ্ক এখানে দেওয়া রয়েছে, এই দুইটা অঙ্কে তোমাকে যোগ করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে এই দুইটা অঙ্ক যোগ করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো দাগ নম্বর কয়ে আমরা সুন্দর করে লিখে নিয়েছি এবং এখানে দেখো সর্বোচ্চ অনাবৃত হলো দুইটি, এখানে হলো একটি আর এখানে সর্বোচ্চ হলো দুইটি, তার মানে দুইটা আমরা এখানে লিখে নিয়েছি। এবার দেখো আবৃতের ক্ষেত্রে সর্বোচ্চ হলো তিনটে, সেটা আমরা এখানে দুই এবং তিন মানে দুইটাই লিখে নিয়েছি। নিয়ে এবার দুইটা লসাগু করছি, কত হচ্ছে ছয়। এখন খেয়াল করো আমাদের একটু বোঝার চেষ্টা করি, আমাদের অনাবৃত দুইটা আর আবৃত ছয়টা, সব মিলে কয়টা হয়েছে আটটা, কিন্তু আমরা ঘর দিব দশটা, আমরা দশটা সংখ্যা তৈরি করব, ঠিক আছে? তাহলে আমাদের যোগ করতে একেবারে ইজি হয়ে যাবে। তাহলে চলো আমরা দশটা সংখ্যার ঘর তৈরি করি। দেখো তাহলে প্রথমে যদি আমরা এটাকে ভাবি, এটাকে আমরা কি লিখতে পারি খেয়াল করো, দেখো two point zero nine seven এটা আমরা লিখলাম। এখন দেখো নাইন সেভেনের উপরে কিন্তু আমাদের পৌনঃপুনিক বা বৃত্ত দেওয়া রয়েছে, আমাদের নাইন সেভেন এখন বারবার করে লিখতে হবে, লিখে আমাকে দশের সংখ্যা পূরণ করতে হবে। তো দেখো নাইন সেভেন আমাদের পাঁচটা হয়েছে, নাইন সেভেন সাতটা, নাইন সেভেন নয়টা এবং নাইন, আমরা কিন্তু দশটা লিখে ফেলছি, ঠিক আছে। ঠিক একইভাবে এবার আমরা পরেরটারও লিখে নিব। তাহলে five point one two seven six eight, দেখো সেভেন সিক্স এইটের উপরে কিন্তু পৌনঃপুনিক রয়েছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে সেভেন সিক্স এইট আমরা বারবার ঘুরাই ঘুরাই লিখবো। তো দেখা যাচ্ছে এখানে পাঁচটা হয়েছে, কয়টা হয়েছে? পাঁচটা। তাহলে আমরা এখানে সেভেন সিক্স এইট আমাদের কয়টা হলো? আটটা। এরপর আমরা সেভেন সিক্স দিলে আমাদের হয়ে যাবে কয়টা? দশটা। এবার খেয়াল করো, এবার আমাদের পৌনঃপুনিক বসানোর পালা বা আবৃত্ত দশ আবৃত্ত বসানোর পালা। তো এক্ষেত্রে আমি একটু খেয়াল করি, দেখো বোঝার চেষ্টা করি। দেখো আমাদের প্রথম হলো দুইটা আমাদের অনাবৃত রাখতে হবে, বাকিগুলো আমাদের আবৃত। তাহলে দুইটা অনাবৃত রেখে আমি বাকিগুলো কী করলাম? আবৃত করে দিলাম। দুইটা অনাবৃত রেখে বাকিগুলো কী করলাম? আবৃত করে দিলাম। এই যে দশমিকটা দিলাম মতো, এই যে দশমিকের মতো দিলাম, এটাই কিন্তু আমাদের আবৃতর চিহ্ন, ঠিক আছে। তাহলে এটা আবৃত করে দিলাম। এখন আমি যে কাজটা করতে তোমাকে বলেছি যে আমাদের যে দুইটা এক্সট্রা লিখছি সেই দুইটা এক্সট্রা আমরা সাইড করে ফেলবো। সাইড করে এবার আমরা কী করবো? যোগ করবো, ঠিক আছে। তাহলে আমরা যদি এই পুরো সংখ্যাটা যোগ করি, খেয়াল করো নয় আর ছয় পনেরোর পাঁচ, হাতে আমাদের এক, আট এক আট আর সাত পনেরোর পাঁচ, হাতে আমাদের এক, নয় আর নয় আঠারোর আট, হাতে আমাদের এক, সাত আর সাত চোদ্দোর চার, হাতে আমাদের এক, নয় আট আর নয় সতেরোর সাত, হাতে আমাদের এক, নয় আর সাত ষোলো, ষোলো ছয়, হাতে আমাদের এক, সাত আর নয় ষোলো, ছয় হাতে আমাদের এক, সাত আর এক আট, আট আর সাত পনেরো পাঁচ, হাতে আমাদের এক, তিন আর নয় বারো দুই, হাতে আমাদের এক, এক আর একে দুই, দশমিক পাঁচ আর দুই সাত। এবার খেয়াল করি, এবার দেখো আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা কিন্তু এবার বুঝতে পারবো যে আমাদের উত্তরটা কত হবে। দেখো তাহলে এবার আমরা নিয়ম অনুযায়ী আমাদের এখান থেকে এই যে এক্সট্রা দুইটা করছি, খেয়াল করো এক্সট্রা দুইটার আমরা কোনো ভ্যালু দিব না, মানে ওটা টোটালি আমরা বাদ দিয়ে দিব। ওটা বাদ দিয়ে বাকি যেটুকু থাকবে সেটুকু আমরা পৌনঃপুনিক বসিয়ে দেবো। এখানে আমরা পৌনঃপুনিক বসিয়ে দিলাম, এখানে আমরা পৌনঃপুনিক বসিয়ে দিলাম। তার মানে যদি আমরা একটু খেয়াল করি আমাদের এক্স্যাক্টলি উত্তর কত হচ্ছে seven point two two five six six seven four eight. তাহলে এইটুকু হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। আমরা এক্সট্রা এইটুকু নিচ্ছি কারণ আমাদের কোনো রকম ঝামেলায় যেতে চাচ্ছি না, হাতে কত আছে না আছে এসব ঝামেলায় যেতে চাচ্ছি না, যার কারণে আমরা এই কাজটা করছি। তাহলে দেখো এটা আমাদের উত্তর হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা পরে যেটা রয়েছে সেটা আমরা করব।
সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের খ নম্বরের অঙ্কটা ছিল এটা। তো এটা লেখার পরে আমরা এখানে লক্ষ্য করি, দেখো প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটার মধ্যে সর্বোচ্চ আমাদের অনাবৃত আছে তিনটা। আর দেখো প্রথমটায় রয়েছে আবৃত একটা, তারপরটা দেখো তিনটা রয়েছে, তারপর দেখো দুইটা রয়েছে, এবং এই তিনটা যদি লসাগু করি তাহলে আমাদের ছয় হচ্ছে। তাহলে এই পর্যন্ত আমরা ক্লিয়ার হয়ে নিলাম। এখন আমাদের টোটাল সংখ্যা কয়টি ক্লিয়ার করি, তিন যোগ ছয়, তার মানে কয়টি হলো নয়টি। আমরা এখন দশমিকের পরে সংখ্যা তৈরি করবো কয়টি, এক্সট্রা দুইটা, তার মানে কয়টা, এগারোটা। তো চলো সেটাও আমরা করে ফেলি। তো খেয়াল করো আমরা সংখ্যাগুলো লিখে নিয়েছি। এবার আমরা আমাদের যে কাজটা সেটা করব, দশমিকের পরে এগারোটা সংখ্যা নিব। তো খেয়াল করো one point three four five আগে আমরা লিখে নিয়েছি। এখন দেখো ফাইভের উপরে আমাদের পৌনঃপুনিক রয়েছে বা আবৃত আবৃত চিহ্ন রয়েছে। তাহলে আমরা এখন তিনটা হয়েছে, আমরা আর আটটা দিয়ে এটা পূরণ করবো। তাহলে ফাইভ আমরা আটটা দিলে আমাদের হয়ে যাবে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আমাদের কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, মোট কিন্তু এগারোটা হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা এটাও করবো zero point three one five seven six. এবার দেখো ফাইভ সেভেন সিক্স এই তিনটা হলো বারবার আসবে, তাহলে five seven six five seven six আমরা একটু কাউন্ট করে দেখি আমাদের কয়টা হলো। আপ এগারোটা হয়েছিল, তিন ছয় নয় দিয়ে এগারোটা, আমাদের কিন্তু এগারোটা হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা ঠিক একইভাবে আমরা এর পরটাই আসবে। দেখো এর পরটাই eight point zero five six seven eight point zero five six seven eight. এবার দেখো সেভেন এইটের মাথায় কিন্তু আমাদের আবৃত সংখ্যাটা বা চিহ্নটা দেওয়া রয়েছে। তাহলে এখন সেভেন এইট বারবার লিখবো, seven eight seven eight seven eight. আমরা কয়টা অঙ্ক লিখলাম একটু কাউন্ট করে দেখি, তিনটা, ছয়টা, নয়টা, দুইটা, এগারোটা, আমরা কিন্তু এগারোটা লিখে ফেলেছি। ঠিক আছে, এখন আমরা যে কাজটা করব, এখন আমরা আমাদের যে আবৃত যে চিহ্নটা বসাতে সেটা বসাবো। তাহলে আমাদের অনাবৃত হবে কয়টা, তিনটি। তো তিনটা বাদে বাকি যেগুলো থাকবে সেগুলো আমাদের আবৃত। তাহলে আমরা যদি এখান থেকে খেয়াল করে এই পর্যন্ত দেই, ঠিক একইভাবে এখান থেকে খেয়াল করে এই পর্যন্ত দেই, একইভাবে এখান থেকে খেয়াল করে এই পর্যন্ত দেই, তাহলে আমাদের এই জিনিসটা হয়ে যাবে। এবার আমরা যে কাজটা করবো দুইটা বাদে, তাহলে এই যে দুইটা, এই দুইটা বাদ দিয়েছি, দিয়ে আমরা তোমরা কিন্তু সংখ্যাগুলো নিচে লেখার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে দুইটা বাদে এখন আমরা যোগ করবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা আমরা পেয়ে যাব। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো এখন আমরা একটা একটা করে যোগ করবো। তাহলে পাঁচ আর ছয় এগারো, এগারো আর ছয় উনিশের নয়, হাতে আমাদের এক, সাত রেখে আট, আট আর সাত পনেরো, পনেরো আর পাঁচ বিশের শূন্য, হাতে আমাদের দুই, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর পাঁচ বিশের শূন্য, হাতে আমাদের আবারও দুই। তো খেয়াল করো আমাদের আবারও হাতে দুই, তাহলে সাত দুই নয় আর ছয় পনেরো, পনেরো আর পাঁচ বিশের শূন্য, আবারও হাতে দুই, আট আর দুই দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর পাঁচ বাইশের দুই, আবারও আমাদের হাতে দুই, সাত আর দুই নয়, নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দো আর পাঁচ উনিশের নয়, হাতে আমাদের এক, নয় আর ছয় পনেরো, পনেরো আর পাঁচ বিশ, বিশের শূন্য, হাতে আমাদের দুই, দুই আর সাত নয়, নয় আর সাত ষোলো, ষোলো আর পাঁচ একুশের এক। ওরে সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা এখানে জাস্ট যোগ করে এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা বাকি কাজটা সম্পন্ন করবো। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম লাস্ট যে দুইটা সংখ্যা আমরা এক্সট্রা নিয়েছি সেই দুইটা সংখ্যা আমরা আলাদা করে বাদ দিয়ে দিব এবং বাকি সংখ্যাগুলোর উপরে আমরা এখন কি করবো, পৌনঃপুনিকটা বসিয়ে দিব বা আমরা আবৃত দশমিক আবৃত যে চিহ্নটা সেটা আমরা বসিয়ে দিব। তাহলে আমাদের এখানে যদি এক্স্যাক্টলি আমরা উত্তরের কথা ভাবি তাহলে দেখো আমাদের এক্স্যাক্টলি উত্তর হচ্ছে nine point seven one eight zero nine two double zero, ঠিক আছে। এখন শেষে এবং এই যে আমাদের একটুখানি সরি এখানে আমাদের একটা ওয়ান মিস্টেক হয়ে গেছে, এই যে ওয়ান এই যে ওয়ান, তাহলে আমাদের মূলত এখানে মূলত পৌনঃপুনিকটা হবে, ঠিক আছে। তোমরা যদি একটু কাউন্ট করে দেখো তাহলে এটাই আমাদের পৌনঃপুনিক হবে। কারণ কি, কারণ আমাদের তিনটা হলো আবৃত থেকে সরি তিনটা হলো আমাদের অনাবৃত রাখতে হবে, আমরা সেই তিনটা কিন্তু এই যে অনাবৃত রেখে দিয়েছি আর বাকি ছয়টাকে কিন্তু আবৃত করে দিয়েছি, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী এটা ছিল আমাদের কাজের যে সমাধান, সেটা আশা করি তোমাদের কোনো প্রকার সমস্যা হয়নি এই কাজটা বুঝতে। একেবারে ইজি হলো একটা অঙ্ক, তোমরা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করো দেখবা খুব ইজিলি কাজটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা দেখি কি রয়েছে। দেখো এরপরে আমাদের উদাহরণ বারো, আমাদের হলো বিয়োগের কথা দেওয়া রয়েছে। তো এটাও জাস্ট একই রকম নিয়ম, তোমরা জাস্ট ওই একাধিকভাবে জাস্ট পাশে এক্সট্রা দুইটা করে সংখ্যা নিবা এবং সেই সংখ্যা থেকে আমরা বিয়োগ করে দিব, বিয়োগ করে দিলে যেটা হবে সেটাই মূলত আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে, ঠিক আছে। একেবারে সহজ, ঠিক আছে। এখন দেখো আমি তোমাদের এখানে একটা বলি, দেখো এখানে এক্সট্রা যখন সংখ্যা নিচ্ছে তখন কিন্তু শেষের এই দুইটার উপর পৌনঃপুনিক দেয়নি। তোমরা চাইলে আমি যেভাবে করছি শুরু থেকে শেষে দিতে পারো, আবার চাইলে এই যেটুকু আমার প্রয়োজন সেটুকুর উপরে তোমরা পৌনঃপুনিক দিতে পারো, বাকিটা না দিলে সমস্যা নাই, ঠিক আছে। আমি কিন্তু বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিলাম, ওকে। আচ্ছা তাহলে এই বিয়োগটা তোমরা করে ফেলবে, বিয়োগ একটা সিম্পল নিয়ম, একেবারে ইজি একটা নিয়ম, ঠিক আছে, করে ফেলবে। এরপরে দেখো বিয়োগের একটা কাজ দেওয়া রয়েছে, এই কাজ এই কাজটা আমরা আগামী পর্বে করিয়ে দিব, ঠিক আছে। আজকের এই পর্বে যদি করাতে যাই তাহলে অনেক বড় একটা অঙ্ক হয়ে যাবে, সুতরাং এই বিয়োগটা আমরা আগামী পর্বে করিয়ে দিব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।